শামশেরগঞ্জের নিমতিতায় বিরোধী শিবিরে বড়সড় ভাঙন, পতাকা তুলে দিলেন বিধায়ক। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাতে বিরোধী শিবিরে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। শনিবার সন্ধ্যায় শামশেরগঞ্জের নিমতিতায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের প্রাক্তন কার্যকরী সভাপতি তথা প্রাক্তন অঞ্চল সভাপতি বশির উদ্দিন বিশ্বাস। পাশাপাশি যোগ দেন নাজাবাদ আহমেদ সহ শতাধিক কর্মী সমর্থক। তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম, সহ সভাপতি মাস্টার মোহাম্মদ সানাউল্লাহ, নিমতিতা অঞ্চল সভাপতি সামিউল হক। একুশে শহীদ দিবসকে সফল করতে শামশেরগঞ্জের নিমতিতার কামারপাড়া এলাকায় প্রস্তুতি সভার আয়োজন করে নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের নিমতিতা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে একুশে জুলাই যে শহীদ দিবস, তার প্রস্তুতি সভা ছিল এবং সেই প্রস্তুতি সভায় আমাদের নিমতিতা অঞ্চলের অঞ্চল কংগ্রেসের প্রাক্তন সভাপতি বাসিরউদ্দিন বিশ্বাস এবং পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নাজি নাজাবত আহমেদ, তাদের নেতৃত্বে এবং আরও অনেকেই আছেন, বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী, প্রায় একশো জন তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। তাদের মূল উদ্দেশ্য একটাই যে আমরা একুশে জুলাই মমতা ব্যানার্জির ডাকে শহীদ দিবসে গিয়ে উপস্থিত হব এবং মমতা ব্যানার্জির যে লড়াই, সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে যে লড়াই এবং কংগ্রেস এবং সিপিএম তাদের যে নীতিহীন লড়াই, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির লড়াইকে শক্তিশালী করার জন্য আজকে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমরা বাসির ভাই সহ যারা যোগদান করলেন সকলকেই আমরা সাদরে গ্রহণ করছি এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলে সামিল হওয়ার জন্য। এবং আমরা আশা করব তাদের এই যোগদানের ফলে নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে এবং তারা প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আমরা সব সকলেই আমরা একুশে জুলাই শহীদ দিবসে যাব।
কংগ্রেসের আপনার কিছু নাই, বুঝলেন? কংগ্রেসের লোক লোকের উপকার করার ক্ষমতা কিছু নাই, লোককে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, বুঝলেন? আমরা কংগ্রেসের থেকেও আমরা তৃণমূলের সহযোগিতা নিয়েছি, পদে থেকেছি কিন্তু নিয়েছি। কংগ্রেসের কোনো ক্ষমতা নাই, কোন ব্লক সভাপতি থেকে আদার্স যারা আছে তাদের একটা কর্ম করার কোনো ক্ষমতা নাই, লোককে যে একটা কোনো জিনিস অনুদান দিবে তাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতাহীন, কর্মহীন। আমরা মানুষের কাছে যাই মানুষের সেবা সেবা দেওয়ার জন্য, এবার সেই সেবাটা যদি আমি না দিতে পারি, মিথ্যা প্রতিশ্রুতি লোককে কদিন দিব? আমি যেটুকু পারি, এই যে এখানে তৃণমূলের মামাটি মানুষ আমিরুল সাহেব, শামিল সাহেব আসছে, যতদূর পারি পাঁচটার জায়গাতে একটা দিতে পারবো। আমি তো আজ পর্যন্ত একটাও দিতে পারিনি কাউকে। ওই হিসেবে আমি লোকের উন্নয়নের কাজে আমি এখানে তৃণমূল আজকে জয়েন করলাম, আমার সমস্ত লোক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাসুদ্দিন বিশ্বাস।
আপনি কি দায়িত্বে ছিলেন?
আমি আমি কার্যকরী সমিতি সভাপতি ছিলাম, প্লাস অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম।
আপনার বাড়িতে কন্যা সন্তান বা পুত্র সন্তান আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি রাজমিস্ত্রি, বিড়ি শ্রমিক, ড্রাইভার, ব্যবসায়ী, কোনো কোম্পানির কর্মচারী? তবে এলআইসিতে আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত সুযোগ। কীভাবে পাবেন সেই সুযোগ? তবে আজই যোগাযোগ করুন eight five zero nine three five seven one zero one এই নম্বরে। এছাড়া নতুন পলিসি ক্লেম বা ম্যাচুরিটি করানো এবং কারো নামে এলআইসি করা থাকলে কোনো কারণে মারা গেলে ডেথ ক্লেম সমস্ত কাজ সম্পূর্ণ ফ্রিতে করা হয়। আপনি মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বাসিন্দা হলেই হবে। তবে আপনি যদি রঘুনাথগঞ্জ থেকে ফারাক্কার মধ্যে হয়ে থাকেন, তবে বাড়িতে গিয়েও সমস্ত কাজ করা হয়।